গল্প জানোস।
আমার ভাই গল্প টল্প ভালো লাগে না, আসি বলে সংসারে বিভিন্ন টেনশন হয়।
আরে পলাশ ভাই,
আমি বসো ভাই।
আরে ভাই বইস আর কি ভাই, কি আর কব, দুঃখের জ্বালায় বাসি না ভাই। গার্লফ্রেন্ডের লগে কথা গেলাম একটু মনে না, এরকম হইলে ভাই চলা যায় না। যাই হোক ভাই, মনটা অনেক খারাপ, একটা গান শুনি, আপনি তো অনেক ভালো গান শুন কন ভাই, আসেন আমার কলজা ফাটিয়ে দেবে, একটা গান শুনুন প্লিজ।
আরে ভাই আমি তো দূরের কথা, আমার দাদাও গান জানে না।
না ভাই প্লিজ একটা গান শুনান একটু, মানে প্লিজ
একটা গান, একটা গান গান বলা,
দোস্ত একটা গান
ভাই আমি গান পারি না ভাই।
একটা গান।
যেমন পারো ভাই তেমন গা, সমস্যা নেই।
এই ছেলেটা এত মনে কষ্ট কথা বলে, তুমি এই কথাটা শুনেও একটা গান শুন, তোমার মনে যেটা এসে তুমি সেইটাই বলো।
না ভাই একটা ভাই প্লিজ, মনটা খুব খারাপ ভাই।
আচ্ছা ভাই এত করে যখন ক ভাই, আমি গান গাই গাইতে পারবো না তো গান কই? ওই দেখ ওই দেখ কে যায় রে, আলতা সোনো পায় রে, পিছন থেকে যায় না দেখা ভালো করে মুখ রে, তবু কেন তবু কেন লাগে আমার এত সুখ রে। ওই দেখ কে যায় রে, আলতা সোনো পায় রে, পিছন থেকে ভালো করে যায় না দেখা মুখ রে, তবু কেন লাগে আমার এত সুখ রে। কিরে ভাই সবাই চলে গেল, আমার গান কি তোমার এত ভালো লাগছে?
আরে ধুর, তোর গান আমার তোর হোগার তলে আমার স্যান্ডেল দেখে আমি পরিষ্কার হয়েছি, তোর গানে লেগে বসছি আমি এখন। স্যান্ডেল দে, ও তারা গান গায়। ধুর।
গান দিয়ে বাড়ি দিবেন।
আর এটা।